পুরুষ কখনো সত্যি বদলায় না, বদলায় তার ভূমিকা, বদলায় তার চাওয়া, আর সবচেয়ে বেশি বদলায় তার দায়িত্ব। যে ছেলেটা একসময় তোমার মেসেজ না দেখলে মিনিটে মিনিটে ফোন করতো, আজ সে ছেলেটা হয়তো ব্যস্ত, তোমার খোঁজ নেয় না, তোমার কান্নার শব্দটাও আর কানে ঢোকে না। তুমি ভাবো সে বদলে গেছে, কিন্তু না, সে ঠিক আগের মতোই আছে। তোমার প্রতি তার গুরুত্বটাই আজ বদলে গেছে। কিছু মানুষ ভালোবাসে, কিন্তু দায়িত্ব নিতে শেখে না। আর কিছু মানুষ দায়িত্ব তো নেয়, কিন্তু ভালোবাসতে শেখে না। তুমি হয়তো একদিন তার জগৎ ছিলে, আজ তুমি শুধু একটা অপশন। তার জীবন বদলায়নি, সে শুধু তোমার জায়গাটা অন্য কাউকে দিয়ে দিয়েছে। নতুন মেয়েটার সাথে আবারও সবকিছু নতুন করে শুরু করেছে, যেমনটা একদিন তোমার সাথে করেছিল। বুঝে না সব পুরুষ খারাপ নয়, তবে সব পুরুষ বদলে যায় যখন তাদের চাওয়া বদলে যায়। তোমার চোখে জল যার চোখে জল আনে না, সে তোমার মানুষ না, সে কেবল একটা অভ্যেস, যে সময় হলে ভুলে যাওয়া দরকার। আর তুমি তুমি একদিন ঠিকই শিখে যাবে, ভালোবাসা কখনো প্রমাণ নয়, ভালোবাসা কখনো কাঁদিয়ে যায় না। ভালোবাসা মানে শান্তি আর সম্মান, আর সেটা যদি সে না দিতে পারে তাহলে তাকে হারানোর কোনো ক্ষতি না, তা বরং মুক্তি।